ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই সপ্তাহে হয়তো আর ভিডিও পাবেন না, কারণ ওনার মানে বোনের বিয়ে, তো উনি একটু গ্রামে যাবেন। ভাই আপনার বোনের বিয়ে কিছু বলবেন? কি রে ভাই,
আরে আরে বলবো তো, তুমি শুরু তুমি শুরু করো, না শুরু করলে কিভাবে বলবো?
লাইফ মেন কাজ করতে এই তো ভাই, আমি তো যাইতে পারতেছি না কিছু প্রবলেমের জন্য, কারণ হচ্ছে কি আমার দাওয়াতই দেয় নাই, মেন কথা সেটা। আচ্ছা যাই হোক, সে কোনো ব্যাপার না, যাবো অবশ্যই ঈদের সময়।
আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আপনাদেরই স্পেশাল গেস্ট।
স্পেশাল
কি যেন নাম? তানহা।
অ্যান্টি তানহা তো না তো এটা আমার আচ্ছা যাই হোক, তানহা আপনি করে ডাকলে তো হইব না, মানুষের তো জানি না কাজ না।
তানহা আমরা অ্যান্টি তো পেজের নাম, আর আমি তো তানহা বলে ডাকি। আচ্ছা আচ্ছা, তো আসলে তানহা কিন্তু অনেক সুন্দর, আজকে কিন্তু অনেক সুন্দর লাগছে দেখেন না।
আলহামদুলিল্লাহ সুন্দর লাগছে তো, বান্দরের মতন দেওয়া যাইতাছে,
আচ্ছা কই দেখি, এই যে আসলে তো তোমাকে খুব সুন্দর লাগছে।
বান্দরের মতন।
না সেটা না, তো আসলে আহ বেশ কিছুদিন ভিডিও আর হবে না, প্রায় দু সপ্তাহ মতো হয়তো আর ভিডিও হবে না, কারণ হচ্ছে আমার ছোট বোনের বিয়ে, কথাবার্তা চলতেছে, হয়তো ইনশাল্লাহ হয়ে যাবে। তো এজন্য হয়তো বাড়ি যাব।
আহ কথাবার্তা বলে চলতেছে গাইস, এই যে এই শুক্রবার আসতেছে না, শুক্রবারে হচ্ছে বিয়ে, তাহলে কথাবার্তা কি চলতেছে একদম ফাইনাল, উনি যাবে বৃহস্পতিবার।
যাই হোক আলহামদুলিল্লাহ, যদি হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। কারণ তো ছোট বোনটার বিয়ের জন্য হয়তো বেশ কিছুদিন ভিডিও বানাতে পারবো না।
হ্যাঁ হবে না কেন হবে,
আহ তো বিয়ের ভিডিও দেবো।
হ্যাঁ বিয়ের ভিডিও অবশ্যই দিবেন। আর হ্যাঁ সবাই দোয়া করবেন আপুর জন্য, আপু যাতে সংসার জীবনে সুখী হয়। আর আমার আমার তো আছেই ভাই, আমার অনেক অনেক দোয়া আর ভালোবাসা আছে তার জন্য।
আচ্ছা, ভিডিওর মাধ্যমে তাকে কি মেসেজ দিতেছ বলো?
আহ ভিডিওর মাধ্যমে আমি যাইতে পারি নাই এজন্য কষ্ট পাই না, কারণ যদি সময়টা ভালো থাকতো তাহলে আমি যাইতাম। তবে যাবো, হ্যাঁ সামনে যাবো। আমারও কষ্ট হইতাছে কারণ আমি যাইতে পারি নাই ভাই।
আসলে ও যাইতে পারবে না, একটু ব্যক্তিগত কাজের জন্য ও একটু বাইরে যাবে, যার কারণে ও যেতে পারবে না। তো এই জন্য ও বোনটাকে শুভকামনা জানালো আর কি। তো দোয়া করো ইনশাল্লাহ আমার বোনটা যেন ভবিষ্যতে সংসার জীবনে সুখী হতে পারে, কারণ সংসার জীবনটা এমন, একবার সংসার জীবনে আসলে সেখান থেকে আর কখনোই বের হওয়া যায় না, ভালো হোক মন্দ হোক সেখানে কিন্তু থাকতে হয়। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার বোনের জন্য। আর স্পেশালি আর তোমার বিয়েটা কবে খাচ্ছে যেন?
আমার বিয়েটা দেরি আছে।
হাই, আবার দেরি কিসের?
না দেরি আছে।
না কবে বলো না।
আহ কবে বলতে দেরি আছে ভাই, বয়স হয়নি, ছোট মানুষ।
আরে দূর,
আমি ছোট মানুষ না, আমার কেমন বিয়ে দিয়ে দেবো?
এখন এখন করা হচ্ছে ছোট ছোট ছেলে পেলে এখন দিয়ে।
ছোট ছোট ছেলে মেয়ে বিয়ে করে, তারপর দুই দিন পরে ছাড়াছাড়ি হয়ে যায়, এই জন্যই তো আমি বয়স্ক হয়ে বিয়ে করবো।
ও মা, তোমার তো মেলা বুদ্ধি।
আমার অনেক বুদ্ধি গাইছে, আমার থেকে বুদ্ধি লাগলে হাওলাত নিয়ে নিন।
আচ্ছা তাহলে আমার চারটে হালাত দাও।
আপনার মাথায় অনেক বুদ্ধি আছে ভাই, আপনার হাওলাত দিতে পারবো না, পারলে আপনার দিকে আমার কিছু হাওলাত দিন।
আমি আবার আমার মাথায় কি বুদ্ধি আছে?
আপনার মাথায় অনেক বুদ্ধি। আচ্ছা যাই হোক, আহ আপনারা সবাই আপুর জন্য দোয়া করবেন, আপনাদের কাছে একটাই চাওয়া। কিন্তু আমি যাইতে পারতাছি না ভাই, আমি আবার ওকে দিচ্ছি, আমি যাইতে পারলে অনেক বেশি ভালো হতো, অনেক সুন্দর ভিডিও আসতো আপনাদের কাছে।
আচ্ছা, ও ধরো তুমি ছোট বোনের বিয়েতে যদি তোমার নিয়ে যেতে পারতাম বা তুমি যদি যাইতা, তাহলে মানে তোমার অনুভূতিটা কেমন হতো?
না, আমি গেলে গাইস অনেক সুন্দর সুন্দর ডান্সের ভিডিও করতাম, আপনারা সবাই দেখতে পারতেন।
তুমি ডান্স পারো?
হ্যাঁ অবশ্যই পারি না, ওই যারা আমার টিকটক আইডি জানে হ্যাঁ অবশ্যই জানে আমি ডান্স, অভিনয় মানে সবই পারি, আমার ভিতরে সব গুণই আছে।
সত্যি? তাহলে তো তোমাকে নিয়ে যাওয়ারই দরকার, তুমি এত সুন্দর ডান্স করো।
নিয়ে যাওয়ার দরকার আসলে ভাই, শুধু মানে সমস্যাটা না থাকলে শিওর যাইতাম আমি।
ও আচ্ছা আচ্ছা, আসলে ও কিন্তু একজন ডান্সার, ঠিক আছে?
আল্লাহ আজব আমার ডান্সার কইতাছে।
তুমি নিজেই না কইলা
আমি বলছি আমার গুণ আছে, মানে ডান্স নাচ এসব যাই বলেন না কেন এসব গুণ আছে, অভিনয় ভালো, এর লেগে আপনি আবার ডান্সার করবেন নাকি?
ভালো না?
আমি কি ডান্সার, প্রফেশনাল ডান্সার?
তো তুমি প্রফেশনাল হতে কতক্ষণ? একটা মানুষের ভিতরে যদি গুণ থাকে তাহলে হতে কতক্ষণ?
আর গুণ আছে প্রফেশনাল, যতটুকু পারি, খারাপ না ভালো।
যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আজকে এখানে শেষ করতেছি, তো সবাই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড আমাদের সবার জন্য দোয়া করবেন, স্পেশালি আপুর জন্য। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।